মৃত্যুর পরেও ব্যাঙ্কে আমাদের কত টাকা রয়ে যায় অথচ আমরা আমাদের জীবদ্দশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকাই পাই না সেদিন এক ধনকুব মারা গেলেন ভদ্রলোকের বিধবা স্ত্রী দুইশো কোটি টাকার মালিক হয়ে তার মৃত স্বামীর ড্রাইভারকে বিয়ে করে ফেললেন সদ্যবিবাহিত ড্রাইভার মনে মনে বলল এতদিনে জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করছি এখন দেখি আমার হৃদয়বান মালিকে আমার জন্য শ্রম দিয়ে গেছেন নিরট সত্যিটি হচ্ছে অধিক ধনবান হওয়ার চেয়ে সুস্থ শরীর এবং দীর্ঘ জীবন লাভ করা অনেক বেশি জরুরি তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবন যাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবে গড়ে তোলা উচিত আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে উপলব্ধি করা যায় যেমন দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনের সত্তর পার্সেন্ট অব্যবহৃতই থেকে যায় একটি মূল্যবান এবং দ্রুতগতি গাড়ির সত্তর পার্সেন্ট গতির কোনো দরকারই হয় না রাসদত মহা মহামূল্য বা নট্টলিকার সত্তর পার্সেন্ট অংশে কেউ বসবাসী করে না কারো কারো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনো দিনই পরা হয়ে ওঠে না আপনার সারা জীবনের পরিশ্রমলব্ধ অর্থে সত্তর পার্সেন্ট আসলে অপরের জন্য আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন বছরে একবারও আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবে না তাহলে করণীয় কি আসুন কী করণীয় সেটাই আমরা জেনে নেই। অসুস্থ না হলেও সুযোগ থাকলে মেডিকেল চেক করুন অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না মানুষকে ক্ষমা করে দিন তবে অবশ্যই ক্ষমার অযোগ্য পাপ ক্ষমা করার চেষ্টা করার দরকার নেই রাগ পুষে রাখবেন না মনে রাখবেন কেউই রক্ত চটা মানুষকে পছন্দ করে না আড়ালে আপডালে পাগলা বলে ডাকে পিপাসার্থ না হলেও জল পান করুন শরীরের কার্যক্রম স্বাভাবিক রাখতে এর বিকল্প নেই সিদ্ধান্তটি সঠিক জেনেও কখনো কখনো সার দিতে হয় যতই বয়স হোক না কেন আর ব্যস্ত থাকুন না কেন জীবনসঙ্গীর সাথে মাঝে মাঝে নিরিবিলিখ হাত ধরে হাঁটুন রেস্টুরেন্টে খেতে নিয়ে যান তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন কারণ আপনার সব রকম সেই পাশে থাকে এবং থাকবে ক্ষমতা হলেও হন সুযোগ হলেও পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী নিজের দেশকে এমন কি ভিন দেশে বেড়াতে নিয়ে যান ধনী না হলেও তৃপ্ত থাকুন মনে রাখবেন সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না মাঝে মাঝে ভোরের সূর্যোদয় রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুল করবেন না বৃষ্টি জলে বছরে একবার হলেও ভিজবেন আর দিনে একবার গায়ে রোদ লাগান মাঝে মাঝে উচ্চস্বরে হাসবেন এতে হার্ট ভালো থাকে জীবনটা একটাই তাই পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন তো কেমন লাগলো আমার কথাগুলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ